নমস্কার, জয় মা মনসা, জয় তারা। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ। আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ নদিয়া, মাঝদিয়া কলাবাগান। আজকে যাদের স্বামী অন্য কোনো মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক আছে, ওই সবের জন্য আমি একটা তদবির দেব। আর আমার গুরু আমাদের শিখিয়েছে, ন্যায়ের পথে চলো, অন্যায়ের পথে না। সত্যের জয় আছে। যে যেরকম কাজ করবে তার সেরকম ফল ভোগ করতে হবে। তো আমরা কিছু কিছু কাজ করি, প্রত্যেকটা রুগী আসে, ওই রুগীটাকে একবার পরীক্ষা করি। পরীক্ষা করার পরে সেই রুগীটা যদি আমরা পারি, আমরা ডাইরেক্ট বলে দিই যে আমাদের দ্বারা হবে, আর যদি না পারি আমরা ছেড়ে দিই। তো কিছু কিছু জিনিস আছে পয়সা খাওয়ার জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি আপনাদের কাজ করে দেবো, এই টাকা লাগবে। দেখা গেল কাজ হলো, জিনিস দিল, কাজ হলো না। আর লোকে বলে যে গ্যারান্টি, গ্যারান্টি কোনো জিনিস নেই। মানুষ ঘর থেকে বেরোলে পরে সে যে ঘরে ঢুকবে কি না ঢুকবে তার কোনো গ্যারান্টি কেউ বলতে পারবে না। এই যে ডাক্তার যে রুগী দেখে সেও গ্যারান্টি দেয় না। অপারেশন করে সে বন্ডে সই কেন নেয়? তার সেফটির জন্য। তো এর জন্য কোনো গ্যারান্টি নেই, ওয়ারেন্টি আছে। ওয়ারেন্টিটা কীরকম? দেখা গেল আজকে আমি পাঁচ হাজার একশো টাকা কাজ নিলাম, কি দু হাজার নিলাম, কি হাজার টাকা নিলাম। এবার দেখা গেল শনি মঙ্গলবারে কাজ করলাম, হলো না। অমাবস্যায় করলাম, হলো না। পূর্ণিমায় করলাম, হলো না। তাহলে আর সেই কাজ আর ওর ভাগ্যে নেই। তো আমরা তিনবার চান্স দিই। প্রথমবার হলো, না হলে দ্বিতীয়বার করব, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার করব। যদি ওইটা ফেলুয়ার হয়ে যায়, অমাবস্যা পূর্ণিমায় ফেলুয়ার হয়ে যায়, তাহলে ওর ভাগ্যেই নেই, কেউ করার ক্ষমতাও নেই। আমাদের কাছে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা আছে, নাই যে তা না। বশীকরণ, প্রচুর বশীকরণ আছে। তো যে কোনো জিনিস নিয়ম, পারফেক্ট নিয়মভাবে কাজ করলে তার রেজাল্ট আসবেই। আর আমরা যে পয়সাটা নেব, আজকে যে আমাকে যে টাকাটা দিচ্ছে, কে আমাকে না অন্য লোককে দিয়ে দিচ্ছে, যার কাছ থেকে করুক, সে যে টাকাটা দিয়েছে সে কিন্তু অনেক কষ্ট করে রোজগার করে সে মুসিবতের মধ্যে আছে, সেই রোজগার থেকে মাথার ঘাম পায়ে ফেলে, মানে গায়ের রক্তের পয়সাটা, সেই পয়সাটা দিচ্ছে সে ভালো হওয়ার জন্য। এখন যদি সেটা এই মানে যে কাজটা করে সে যদি রেজাল্ট না পায়, হ্যাঁ, তাহলে সে গালাগালি দেবে, কাজ হলো না, এ হলো না, হলো না, ওইটাই হচ্ছে অভিশাপ। তা আমার কথা কি, আমি তিনবার চান্স দেবো প্রত্যেকটা কাস্টমারকে, প্রত্যেকটা রুগীকে আমি বলে দিচ্ছি তিনবার চান্স দেবো। তিনবার চান্সে প্রথমবার যে নেব ওই একবারে টাকা নিলাম, পরবর্তীকালে যখন নেব তখন খালি হাতে নিতে নেই, পঞ্চাশ একান্ন টাকা পড়ো, একশো এক টাকা পড়ো, যা পাশো যেটা খুশি ওটুকু দিয়ে সেটা নিতে হয়, হ্যাঁ, খালি হাতে নিতে নেই। তো আমার কথা হচ্ছে সে পয়সাটা অনেক কষ্ট করে রোজগার করছে, রোজগার করে সে আমাকে দেবে। আমাদের সেই কারণ অনেক লোকে অনেক কিছু কাজ করে, এবার আমি কাজ করলে পরে আমাদের গরিবকে, আমাদের একটা জরিমানা আছে, গরিবকে দান করতে হয়, কোনো মন্দিরে দিতে হয়, পুজো দিতে হয়, গুরুকে দিতে হয়। আমাদের প্রত্যেক মাসে গুরুকে টাকা দিতে হয়। কারণ একজন আমাকে প্রশ্ন করে গুরুকে টাকা দাও কেন, তখন আমি বললাম যে আমরা যখন স্কুলে পড়াশোনা করি প্রত্যেক বছরে স্কুলে আমাদের টাকা দিতে হয় প্রত্যেকটা মানুষকে, মাসিক একটা বছরিক মায়না। টিউশনি করতে গেলে প্রত্যেক মাসে আমাদের টিউশনির পয়সা দিতে হয়। তো এইসব তা আমাদের যখন শিখছি, তা প্রত্যেক আমরা ওস্তাদের পুরো পয়সা আমরা দিতে পারবো না, তো ওনাদের চা খাওয়া খরচা যদি আমরা কিছু কিছু টাকা পাঠাই, হ্যাঁ, তাহলে ওস্তাদ অনেক কষ্ট করে শিখেছে, সে অনেক টাকা খরচা করে শিখেছে। তো আমরাও সেরকম দেখছি। আমি ওস্তাদকে বলেছি যে ওস্তাদ আপনার এত শিষ্য, তাহলে সবাই যদি মাসে পাঁচশো টাকা করেও দেয়, পাঁচশো টাকাটা কিছু না, আরে দুশো করে দিক মাসে, তাহলে এত শিষ্য দুশো টাকা করে যদি ওস্তাদকে দেয়, ওস্তাদের কোনো কাজ করতে হয় না, ওস্তাদের এত ইয়ে। তো গুরু, আমি একদিন গুরুর কাছে যে শিক্ষা নিলাম, গুরুর খোঁজই রাখলাম না, এটা হচ্ছে অন্যায়। গুরুর খোঁজ রাখতে হবে, গুরুর সঙ্গে যোগাযোগ করতে হবে, ওনার মনের হৃদয়ের ভিতরে ঢুকতে হবে যে কোনো লোকের। একটা রুগী দেখে আসলাম, রুগীটার আর খোঁজ নিলাম না, সে ঠিক হলো কি ঠিক হলো না, তো এই জিনিসগুলো ভাবতে হবে। এরকম কজন আছে, আমরা যেন রুগীটা দেখি, রোগীর নাম্বার নিই। আবার কিছু কিছু রুগী আছে ভালো হয়ে গেলে আর সেই ওস্তাদের আর খবর নেয় না, আমি যে ভালো করে আসলাম আর কোনো খবর নেই। যখন খারাপ হবে তখন বারবার ফোন করবে, দাদা হলো না, হলো না, হলো না। কাজটা হয়ে গেলে সেটা বলো একবার যে দাদা হয়ে গেছে, তাহলে আমরা চিন্তা থেকে বাঁচি। তো আমাদের যদি আমাকে দিয়ে কাজ করাবার ইচ্ছা হয় আসবেন, আমার নাম্বারও দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন যেখান থেকে খুশি আসবেন, যত্ন সহকারে কাজ করাবো, আপনার পয়সা বিফলে যাবে না। আমি খোলাখুলি বলে দিলাম, আমার বাড়িতে আসবেন, বশীকরণ হলে পরে বশীকরণের চেক করাবো। যদি কেউ কিছু করে থাকে, বান মারে থাকে, জাদুটোনা করে থাকে, জিন পরীর কোনো আচর আছে, কোনো চালানি আছে, টোটালটাই আমি চেক করব। চেক করে তারপরে আমি সেই রুগীকে হাত দেবো, এছাড়া আমি হাত দেবো না। আমার কাছে হলে পরে আমি বলবো, আমার কাছে না হলে আমি বলবো না। যেরকম অনেকে বলে যে হাত চালান, বাটি চালান, মন্ত্র আছে, আমার কোনো মন্ত্র লাগে না। গুরুর দোহাই দেবো, সামনাসামনি প্রমাণ, ইউটিউবও ছাড়া আছে। গুরুর দোহাই দেবো, বাটিতে হাত দেবো, বাটি এমনিই দৌড়বে, মন্ত্র লাগবে না। হাত চালান দেবো, কোনো মন্ত্র, কোনো তাবিজ কবজ কিচ্ছু লাগবে না, খালি গুরুর নাম নেবো, হাত চালিয়ে সামনে দেখাবো। যদি বলে যে আমার হাত চলে না, কিচ্ছু দেবো না, কোনো মন্ত্র নাই, কিচ্ছু নাই, সেই লোক আসবে, তার লোকের আমি হাত চালিয়ে দেবো। শুধু একটা কাগজের পোটলা দেবো আমি, ওই ওটার দিকে তাকাবে, তার হাত ধরতে বাধ্য। যদি পরীক্ষা করতে চায় আমার কাছে আসুক, আমি দেখিয়ে দেবো। কিছু কিছু জিনিস আছে, তবে চ্যালেঞ্জ আমি করি না, কারণ বাপেরও বাপ থাকে। বিশ্বাসে ফলায় বহুদূর, তর্কে বিশ্বাসে ফলায় বস্তু, তর্কে বহুদূর। তো এসব বলে লাভ নেই। তো লোকের আমি ক্ষতি করতে চাই না, ক্ষতি করবও না, শিখবো কিন্তু করব না, কারণ শিক্ষা শেষ নাই, ভালোও শিখতে হয়, খারাপও শিখতে হয়। তো গুরু আমাদের এমন জিনিস দিয়ে গেছে, দিয়েছে। তো গুরু যেরকম প্রত্যেকটা চ্যানেলে আমাদের নাম বলে, এক একটা এরিয়া আছে, যেরকম আমি এটা গুরুকে বলতে যাচ্ছিলাম, তো সেটা পরে বলবো। বসন্ত রয়, তেহট্ট থানা, ওর সঙ্গে যোগাযোগ করলে পরে ওদিকের যতটা এরিয়া আছে ওখানে বসন্তদা দেখতে হবে, অলরাউন্ডার ভারতবর্ষের মধ্যেই, মানে আমাদের ওস্তাদের প্রথম স্থান হচ্ছে বসন্ত। তো ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে ওটাও পড়ে। এদিকে আমি নবদ্বীপে আছি, মহাশ্মশান আমার পাশে, গঙ্গাটা পার হলেই মহাশ্মশান, তো ওখানে আমি আছি, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এদিকে হাওড়া ডিস্ট্রিক্ট আছে পিন্টুকর, তা হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে যদি আপনারা কোনো সমস্যা হয় তাহলে পিন্টু করের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
কাজ হয়ে যাবে। বিরাটেতে আছে চিত্ত বোস, ওটা বিরাটি বনগাঁ লাইনে, আপনারা যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই। যদি দেখা যায় ওদের কাছে গিয়ে ফেলুয়ার হন, সেটা ও বুঝে নেবে, তখন আমাদের সঙ্গে অসুবিধা নেই, যোগাযোগ করবেন। কারণ আমাদের কাছে ব্রহ্মাস্ত্র আছে, নাই যে তা না। একজন ফেলুয়ার হবে তার একজন আছে, আর একজন ফেলুয়ার হবে তার একজন আছে, একটার পর একটা আছে, অসুবিধা নেই। তো আমাদের যদি কাজ করতে চান তাহলে আসবেন, যত্ন সহকারে কাজ করবো, বেশি কথা বলবো না আর। তো প্রত্যেকটা নিয়ম আছে জিনিসের। তো এই যে তাবি, এই জিনিসটা আছে, স্বামী স্ত্রী, স্বামী যদি কোনো অপর মহিলার সঙ্গে যোগাযোগ থাকে তাহলে সেটা নষ্ট করার তদবির আর কি, পরায় সম্পর্ক যাবে, অবৈধ সম্পর্ক। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে পাঠান। আর অ্যাকচুয়ালি মন্ত্র সাধনা এমন জিনিস, বই পুস্তকে যেরকম আছে ঠিক সেই প্রকৃতিতে করতে হয়। আমরা যেরকম মন্ত্র সাধনা করি প্রত্যেকটা অমাবস্যা পূর্ণিমা শনি মঙ্গলবার, অমাবস্যায় রাত বারোটার পরে বসি, ভোরবেলা ছাড়ি, আগের দিন নিরামিষ খেতে হয়। আর প্রত্যেক দিন আপনার মন্ত্র যে জপ করি আমরা, কিছু কিছু মন্ত্র আছে এক নিঃশ্বাসে একশো আট বার জপ করতে হয়, কোনোটা এগারোশো বার করতে হয়, কোনোবার বাইশশো করতে হয়। প্রত্যেকটা আমাদের মানে সন্ধ্যাবেলাও করি জপ করতে হয়, আবার রাত বারোটার পরেও করি। হ্যাঁ, গোরস্থানে করতে হয়। তিন রাত সব থেকে ভালো হয় তিন রাস্তার মোড়ে, কিন্তু তিন রাস্তার মোড়ে তো করা যায় না, এর জন্য শ্মশান গোরস্থান নাহলে নিজের ঘরে করা উচিত। তিন দিকে তিনটে ঘিয়ের বাতি, তিন দিকে তিনটে মোমবাতি, তিন দিকে তিনটে ধূপকাঠি জ্বালিয়ে বসতে হয় ঈশ্বরের নাম স্মরণ করে। এবার দেখেন এটা যেভাবে যেভাবে আছে ঠিক সেইভাবে। আমি এই প্রথম আপনাদের দর্পণ থেকে আমি জিনিস আপনাদের তুলে ধরলাম, এর এতদিন আমি দেইনি। দর্পণে কোনোদিন ভুল হবে না, দর্পণ দর্পণই হয়। এই যে যেভাবে যেভাবে আছে ঠিক সেইভাবে সেইভাবে কাজ করতে হবে আপনাদের। নমস্কার।